আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইউটিউবে কিন্তু দুই ধরনের অ্যাকাউন্ট খোলা যায়, একটা হলো পার্সোনাল আরেকটা হলো প্রফেশনাল ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ভিডিও আপলোড করে ইউটিউব থেকে টাকা উপার্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হবে। আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল একটা বাচ্চাও খুলতে পারে, কিন্তু ওইটা আপনার কাজ হবে না। সবাই পরামর্শ দেয় আপনাকে যেন একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলেন, ইউটিউবের ভাষায় যেটাকে ব্র্যান্ড অ্যাকাউন্ট বলে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো, আপনি যদি না বুঝে অনেক আগে একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল খুলে থাকেন সেটাকে কিভাবে প্রফেশনাল বা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল বানাবেন, এবং যদি আপনি ইউটিউবের চ্যানেল নাই খুলে থাকেন সেটাকে কিভাবে নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, প্রফেশনাল বা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। তো যারা আগেই পার্সোনাল ইউটিউব চ্যানেল খুলেছেন তারাও দেখতে থাকুন আপনার, আর যারা নতুন আছেন ইউটিউব চ্যানেল খুলবেন প্রফেশনাল তারাও এই ভিডিওটা ফলো করুন। এই ভিডিওতে নতুন নিয়মে কিভাবে একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট চ্যানেল খুলতে হয় আমি আপনাদের নিয়মটা দেখিয়ে দেব। যদি এই ভিডিওটা অনেক দিন, এক বছর দুই বছর বা আরো পরে দেখেন, নিয়মটা কিছু উনিশ বিশ চেঞ্জ হবে, কিন্তু আপনার মূল যেই কাজটা সেটা সমানই থাকে, একটু সেটিং এই ডামনে বামে হয়ে যায় আর কি। তো বন্ধুরা চলুন কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখাই। মোবাইল দিয়ে খোলা যায়, কিন্তু মোবাইল দিয়ে খুলতেছি না, কারণ মোবাইলে অনেক অপশন শো করে না, বারবার জুম করে জুম আউট করে আপনার কাজ করতে গেলে অনেকেই অনেক সময় সেটিংটা কোথায় থেকে দিক আপনার কি করেছিল সেটা ভুলে যায়, যার কারণে আমি সরাসরি কম্পিউটারে দেখাবো।
তো বন্ধুরা, প্রথমে চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে এবং ইউটিউব চ্যানেলে মানে ইউটিউবে ঢুকে আপনার জিমেল দিয়ে লগ in করে নেবেন। লগ in করে নেওয়ার পর এখানে দেখুন, এই যে এইখানে উপরে ডান দিকের কর্নারে ক্লিক করার পর এখানে চলে আসবেন, নিচে আপনার লেখা আসছে দেখুন ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন। চ্যানেলের নাম আপনি যেটা দিতে চান এখানে চ্যানেলের নাম দিয়ে দেবেন। তো এখানে একটা চ্যানেলের এই নাম দিয়ে দেবেন, তারপর ক্রিয়েট চ্যানেল। এটা গেল যারা নতুন জিমেল দিয়ে আপনার ইউটিউবে ঢুকেছেন এবং নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করবেন। এই যে দেখুন এখানে চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। আর যাদের পুরনো বা আগে পার্সোনাল চ্যানেল খোলা আছে তারা কিভাবে পার্সোনাল চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব এবং ভিডিও সহ প্রফেশনাল বা ইউটিউব ব্র্যান্ড চ্যানেলে মুভ করে নিয়ে আসবেন সেইটা দেখাবো। এটা তো খুললাম ইউটিউবের পার্সোনাল চ্যানেল। যাদের পার্সোনাল চ্যানেল নতুন খুলেছেন এটা দেখে তারা, এবং যাদের পার্সোনাল চ্যানেল আগে আছে ইউটিউবের তারাও এখন থেকে ভিডিওটা ফলো করতে থাকুন, একসাথেই আমরা কাজ করব। এইটা হয়ে গেল পার্সোনাল চ্যানেল। এইটার সিকিউরিটি কম, ব্র্যান্ড বা প্রফেশনাল চ্যানেলটা সহজে হ্যাক করা যায় না, ওইটার সিকিউরিটি অনেক পোক্ত বা পাকাপোক্ত থাকে। তো এখান থেকে আমরা চলে আসব নিচে সেটিং, সেটিং আসার পর এখানে ভিউ অ্যাডভান্স সেটিং, তারপরে এখানে দেখুন মুভ চ্যানেল, এখানে move channel to brand account, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার জিমেল তো দেওয়াই থাকবে, এখানে আপনার পাসওয়ার্ড চাইবে কনফার্মেশন করার জন্য। তারপর নেক্সটে ক্লিক করবেন। এই চ্যানেলে আপনার এই চ্যানেল যেটা নাহিদ শেখ আছে সেটা রিপ্লেস করে দেবেন। তারপরে এখানে ডিলিট অ্যাকাউন্ট, মানে আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্টটা ডিলিট করে, ডিলিট করবে না মানে মুভ করে ব্র্যান্ড অ্যাকাউন্ট বা প্রফেশনাল চ্যানেলে আপনার পার্সোনাল চ্যানেলটাকে নিয়ে আসবে। তো এখানে I understand and switch এটা লিখে ডিলিট চ্যানেল দিয়ে দেবেন, তারপর মুভ চ্যানেল দিয়ে দেবেন। Your channel has been successfully moved, মানে আমাদের চ্যানেলটা সাকসেসফুলভাবে প্রফেশনাল চ্যানেলে মুভ হয়ে গেছে। তো বন্ধুরা এখন ইউটিউবে আসার পর এখানে কিছু শো করছে না, কিছু দেখিনি, তাই এখানে ক্লিক করবেন, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর দেখুন উপরেরটাই দেখাচ্ছে নো চ্যানেল আর দ্বিতীয়টা দেখাচ্ছে নো সাবস্ক্রাইব। মানে কি, এইটা হলো আমাদের এই যে পার্সোনাল অ্যাকাউন্টটা ছিল সেইটাকে আমরা ব্র্যান্ড বা প্রফেশনাল অ্যাকাউন্টে মুভ করেছি। এখন আমাদের এইটাই হলো ব্র্যান্ড অ্যাকাউন্ট বা প্রফেশনাল ইউটিউব চ্যানেল। এইখানে দেখুন দেখাচ্ছে নো সাবস্ক্রাইব, মানে এখন আমাদের কোনো সাবস্ক্রাইব নেই। আর উপরেরটা হলো no channel. YouTube studio, continue, welcome studio, কোনো সাবস্ক্রাইব নেই আমাদের, কিছু নেই। তারপরে এখানে নিচে চলে আসবেন আপনার সেটিংসে। সেটিংসে কিছু সেটিং করে রাখতে হবে, যেমন ধরেন জেনারেল সেটিং, এখানে ইউএস ডলার রেখে দেবেন কারেন্সি, চ্যানেল সিলেক্ট কান্ট্রি, বাংলাদেশে আছি আমরা, বাংলাদেশ সিলেক্ট করে দেব। এবং এখানে কিছু আপনার কিওয়ার্ড দিয়ে দেবেন, মানে আপনি ব্লগ ব্লগিং চ্যানেল খুলবেন বা কোনো অ্যানিমেশন আপনি তৈরি করতে পারেন সেইটার চ্যানেল খুলবেন, না রান্না বান্না, না মিউজিক, না কম্পিউটার টেক সম্পর্কে আপনি জানাবেন, কি আপনি জানাবেন সেইটা আপনি এখানে দিয়ে দেবেন, বা পিপল এন্ড ব্লগ, সেই এটা কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দেবেন। ধরেন আপনি গেমিং চ্যানেল খুলবেন, তো এখানে গেমিং লিখে কেউ একটা গেমিং এর কিওয়ার্ড দিয়ে দিলেন। আপনি স্পোর্টস খুললেন, এডুকেশন, আপনি কোনো শিক্ষা নিয়ে বিষয়ে আর কি ভিডিও ছাড়বেন, লেখাপড়া, অঙ্ক আপনি ভালো করতে পারেন সেটা শেখাবেন, এইরকম অনেক কিছু আছে। এন্টারটেনমেন্ট আছে, ফানি আছে, কমেডি, এখানে কিছু কিওয়ার্ড দিয়ে দেবেন। আপনার ইচ্ছা মতো আপনি এখানে কিওয়ার্ড দিতে পারবেন। এখানে আপনি কতটুকুলো দিতে পারবেন দেখুন সংখ্যা লেখা আছে, ভ্যালু কতগুলো, ইন্টার কমন ভ্যালু কতগুলো ভ্যালু ব্যবহার করতে পারবেন, সংখ্যা পাঁচশো দেওয়া আছে। এইখানে কাজ শেষ হয়ে গেলে চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। এই কিট এইটা আপনার কিসের জন্য তৈরি করছেন, যদি আপনি কোনো বাচ্চাদের জন্য যেমন কার্টুন বা শিক্ষণীয় কোনো বাচ্চাদের ফোকাস করে ভিডিও তৈরি করেন, তো এখানে ইয়েস দেবেন, yes this channel made for kid, আপনি বাচ্চাদের জন্য তৈরি করতে চান। আর যদি আপনি চান যে না, এই চ্যানেলটা আপনি বাচ্চাদের ফোকাস করে বানাতে চান না, সবার জন্যই বানাতে চান, তাহলে এখানে নো দিয়ে দেবেন, এখানে দিয়ে দেবেন। পরে আরো কিছু আছে। তারপরে ফিচার্স এলিজিবিলিটি, এখানে আপনার ইচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স আনেবল আছে। দ্বিতীয়টা ফিচার্স হলো এখানে দেখুন আপনি ভিডিও আপলোড, ক্রিয়েট প্লেলিস্ট এবং নিউ কোলাবোরেট করতে পারবেন, নিউ ভিডিও আপলোড করতে পারবেন। কিন্তু আপনার দ্বিতীয় সেটিংটা যতক্ষণ পর্যন্ত আনেবল না করবেন ততক্ষণ পর্যন্ত over fifty minute video custom thumbnail, মানে আপনি নিজে কাস্টম ভিডিওতে কাস্টম থাম্বনেল ডিজাইন করে ছাড়ে না অনেকে, এইটা যদি আপনার ভিডিওতে কাস্টম থাম্বনেল ডিজাইন করে দিতে চান, পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে চান, লাইভ স্ট্রিম করতে চান, তাহলে আপনাকে এই সেটিংটা আনেবল করতে হবে। দেখুন উপরেরটা আনেবল আছে, নিচের দুইটা আনেবল হয়নি। তো এটা করার জন্য প্রথমে এখানে ক্লিক করবেন, ভেরিফাই your phone নাম্বারে ক্লিক করবেন। এখানে দেখুন বাংলাদেশ আছে সিলেক্ট করা, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর একটা ভেরিফিকেশন কোড আপনার এস এম এস করে পাঠাবে, সেইটা এখানে দিয়ে সাবমিট করবেন। আমাদের ফোন নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। এখন চ্যানেলে আসবো, ফিচার্স এলিজিবিলিটি। তো এখানে দেখুন আমাদের এটা কিন্তু দ্বিতীয়টা আনেবল হয়ে গেছে। তারপরে আপনার তৃতীয়টা হচ্ছে increase daily video upload and live stream. এখানে আরো কিছু ফিচার্স আছে, এইগুলা আপনার করতে হবে। একটা হলো আপনার ভিডিও ভেরিফিকেশন, একটা হলো V valid I D, channel history. এটা আপনার এই এখনই করতে হবে না, এটা আপনার চ্যানেলের আস্তে ধীরে অটোমেটিক হয়ে যাবে। অনেকে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে করে, আবার ভিডিও ভেরিফিকেশন করে, এই জায়গায় অনেক সময় নিতে চায়, অনেকের নিতে চায় না। আর চ্যানেল হিস্ট্রি, এখানে যদি দেখেন follow our community guideline to build channel history for most creator, this use take two month. মানে আপনার এই তৃতীয় নম্বর ফিচারটা অনেক সময় আনেবল করতে গিয়ে অনেকে ভেজাল বাদিয়ে ফেলে, চ্যানেলটাই আপনার নষ্ট হয়ে যায়, আবার খুলতে হয় অনেক সময়, আবার অনেকের ভেরিফাই হয়ে যায়। তা আমি যেটা নিজেও করেছি, আপনি এটা যেইভাবে আছে রেখে দেবেন। আপনি ভিডিও কন্টেন্টগুলো যখন আপলোড করবেন, ইউটিউব দেখবে আপনি কপিরাইট কোনো ছাড়ছেন না, মানে অন্যের জিনিস কপি করে ছাড়ছেন না, নিজে আপনার অর্গ্যানিক যেটা আপনার মেধা খাটিয়ে আপনি নতুন কিছু ইউটিউবে আপলোড করছেন এবং ইউটিউবের গাইডলাইন ফলো করে আপনি নিয়মিত ভিডিও আপলোড করছেন, কোনো আপনার কপিরাইট স্ট্রাইক আসছে না, কারোটা আপনি আপনার চ্যানেল দিয়ে অন্য জনের চ্যানেলে গালাগালি বা হাবিজাবি কিছু করছেন না। মানে যেটা বোঝাতে চাইছি, আপনি ভিডিও করছেন সম্পূর্ণ নিজের কাজগুলোই আপনি নিয়মিত আপলোড করছেন, লোকজন সাবস্ক্রাইব করতে থাকবে, লাইক ভিউ আসতে থাকবে, অটোমেটিক দুই মাসের ভিতরে নিচের ফিচার ফিচার্সটা কোনো ঝামেলা ছাড়াই আনেবল হয়ে যাবে। অনেকের দেখা যায় আপনাদের ভিতরে অনেকের আইডি কার্ড হয়নি, যারা এখন চাচ্ছেন যে ইউটিউব চ্যানেল খুলে আপনার এক বছরের টাইম দেয় না যে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম, সেইটা করতে করতে আপনি আইডি কার্ড করে ফেলবেন, কিছুদিনে হাতে পেয়ে যাবেন। তো আপনি অপেক্ষায় থাকেন, এটা নিশ্চিন্তে থাকেন, নিজে নিজেই হয়ে যাবে। যদি আপনি ইউটিউবের নিয়ম মেনে সঠিকভাবে নিজের কাজগুলো অন্যের কোনো কপি করা জিনিস না ছেড়ে নিজে ইউটিউবের ভিডিও ছাড়তে থাকেন, তাহলে ইউটিউব নিজে থেকেই আপনার এটা ফিচার্সটা আনেবল করে দেবে। তারপর সেভ করে দেবেন। তারপর এখানে দেখুন আরেকটা আছে কাস্টমাইজেশন। এখানে দেখুন ব্যানার এবং পিকচার সাইজ আছে। আপনার প্রোফাইলে কি দিবেন এখানে ক্লিক করে একটা আপলোড করে দেওয়ার চেষ্টা করি, দেখি আমি একটা স্যাম্পল, পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন আমাদের এখানে আপলোড হয়ে গেল, এখানে পাবলিশ দিয়ে দেবেন, তাহলে সবাই এটা দেখতে পারবে।
তারপরে এখানে আছে কিছু ডিসক্রিপশন, আপনার ব্যাপারে কিছু আপনি লিখে দিতে পারেন। এখানে ইমেল, এখানে বন্ধুরা ইমেল দিয়ে দেবেন। কেউ যদি আপনার সাথে ব্যবসায়িক বা কোনো কিছু বিষয়ে আলাপ আলোচনা লেনদেন করতে চায় আর কি, কোনো জরুরি আপনার সাথে কোনো আলাপ আলোচনা করতে চায়, তাহলে যেন তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে, এখানে ইমেলটা দিয়ে দেবেন। আর নিচে আছে বন্ধুরা ভিডিও ওয়ার্কমার্ক, মানে আপনি ভিডিওটা ক্রিয়েট করছেন, আপনার ভিডিওটা যেন অন্যজন আপনার ডাউনলোড দিয়ে অন্য কোথাও আপলোড করতে না পারে, সেই জন্য এখানে একটা ছোট্ট আপনার সাইজ দিয়ে দিয়েছে, দেখুন দেড়শো বাই দেড়শো পিক্সেল। এইটা ক্রিয়েট করে আপলোড করে রাখলে আপনার ভিডিওতে ওই ওয়াটারমার্কটা সবসময় দেখাবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি নতুন ইউটিউব চ্যানেল খোলার পরে যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা কিছু না বুঝেন, কি জিনিসটা জানতে চাচ্ছেন সেটা আমার এই ভিডিওর কমেন্টে করবেন, আমি সেইটা নিয়েও একটা ভিডিও আনার চেষ্টা করব যেন আপনাদের সুবিধা হয়। তো ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি শেয়ার করে দিন যে কোনো একজনের সাথে। ধন্যবাদ।